এ অত্যন্ত স্বাভাবিক, যে ভাষায় ভারতকে আক্রমণ করছে এবং আমেরিকায় গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাষ্ট্রপতির জয়কে নিয়েও যেভাবে কিছুদিন ধরেই কটাক্ষ করছে, সব মিলিয়ে বোঝা যাচ্ছে যে পাকিস্তানপন্থী যারা একাত্তরে যারা পাকিস্তানকে সাপোর্ট করেছিল, যাদের জন্যই 30 লক্ষ বাঙালি শহীদ হয়েছে এবং যাদের জন্যই কয়েক হাজার ভারতীয় সেনা প্রাণ দিয়েছে, সেই লোকেরা কোটা আন্দোলন, ছাত্র আন্দোলনের নামে পিছনের দরজা দিয়ে অবৈধভাবে দেশ চালাচ্ছে। এটা অন্য কিছু না, এটা জঙ্গিবাদ, মৌলবাদের একটা প্রয়াস মাত্র। আমি রাম জন্মভূমি অর্থাৎ রাম মন্দির নির্মাণের ক্ষেত্রে যিনি প্রধান সাক্ষী ছিলেন আচার্যা রামভদ্রাচার্যজি, তিনি দুদিন আগে বলেছেন এরা সোজা কথায় শোনে না, এদেরকে ব্যবস্থা নিতে গেলে হিট করতে হবে, স্ট্রাইক করতে হবে। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। মৌলবাদ, জঙ্গিবাদ এবং পাকিস্তানের রাজাকার, রাজাকারদের নাতি, এদেরকে, এই জিহাদি শক্তিকে যদি ধ্বংস করতে হয় তাহলে এরা যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হয় সে ভাষায় উত্তর দিতে হবে। এটা আমাদের সকলের দাবি এবং আমাদের আশা যে 1.5 বছর ধরে পাকিস্তানের অত্যাচার সহ্য করার পরে ভারতীয় সেনারা ভারতবর্ষের নেতৃত্বে এক স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ তৈরি করেছিল। পাকিস্তানরা পরাজিত হয়েছিল। পাকিস্তানের সেনাধ্যক্ষ নিজামি আত্মসমর্পণ করেছিল ভারতীয় সেনা ভারত সরকারের কাছে। একইভাবে কিছুদিন সময় আরও লাগবে, ব্যবস্থা নিশ্চিত হবে, এটা আমরা আশাবাদী। আর বৈধ প্রধানমন্ত্রী হাসিনা ওয়াজেদ, তিনি বৈধভাবেই বাংলাদেশের দায়িত্ব নিয়ে নেবেন। গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সংবিধান, সকলের অধিকার, যা বঙ্গবন্ধু শেখ মুজিব যে রাস্তা দেখিয়েছিলেন সেই রাস্তাতেই ভবিষ্যতের বাংলাদেশ এগোবে।
নমস্কার বন্ধুরা, আপনারা শুনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য এবং তিনি বাংলাদেশকে নিয়ে যা বললেন, এটা এক ধরনের বলা যেতে পারে তিনি বাংলাদেশকে হুঁশিয়ারিয়ে দিলেন। কারণ বাংলাদেশের বিশেষ করে যারা সরকারের পদে আছে, বিশেষ করে যারা সরকার চালাচ্ছে, তাদের এক এক সময় এক এক রকম বক্তব্য এবং বেশিরভাগ উস্কানিমূলক বক্তব্য এবং ভারতবর্ষের নামে যে কুৎসা করছে। এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বললেন যে শুধু ভারতেরও নয়, আমেরিকায় যে রাষ্ট্রপতি জয় হয়েছে সেই জয় নিয়েও কিন্তু বাংলাদেশের রাজনৈতিক নেতারা, বর্তমান যে ইউনূসের সরকার, সেই সরকারের লোকজন কিন্তু সেই জয় নিয়েও নানা রকম কটূক্তি করছে।
তো কাজেই তিনি কিন্তু বললেন যে এদের সোজাভাবে কথা বললে হবে না এবং এরা যে ভাষাতেই বোঝে সেই ভাষাতেই এদের সাথে কথা বলা দরকার। কারণ ৭১-এ যে বাংলাদেশ স্বাধীন হয়েছে সেটা কিন্তু এমনি এমনি হয়নি। কারণ সেই স্বাধীনতার আন্দোলনে কমপক্ষে ৩০,০০০ বাঙালি কিন্তু শহীদ হয়েছিলেন এবং কয়েক হাজার ভারতীয় সৈন্য শহীদ হয়েছিলেন, যার ফলেই পাকিস্তান আত্মসমর্পণ করে এবং বাংলাদেশ ৭১-এ জয় লাভ করে। এবং এই জয়ে ভারতবর্ষের বলা যেতে পারে যে ভারতবর্ষের যদি সাপোর্ট না করতো বা সহযোগিতা না করতো, তবে কিন্তু আজকে বাংলাদেশ স্বাধীন হতে পারতো না। কিন্তু স্বাধীন হয়ে কি হলো আজকে? শেখ হাসিনাকে তারা কিন্তু যেভাবে সেখান থেকে তাড়িয়ে দিল সেটা আমরা সবাই অবগত। এবং তারপরে যে ইউনূসের সরকার এসে যেভাবে দেশ চালাচ্ছে এবং দেশে যে একটা বিশৃঙ্খলা তৈরি করছে, বিশেষ করে সনাতনীদের উপর যে অত্যাচার হচ্ছে এবং তারা একের পর এক সরকারি পদে থেকে ভারতবর্ষের নামে যে কুৎসা করছে বা যেভাবে অপপ্রচার করছে সেটা আমরা সবাই দেখছি। তাতে বলা যেতে পারে যে আমাদের যে সাধারণ জনগণ, এই জনগণের কথাই কিন্তু শুভেন্দু অধিকারী বলছেন। তবে তিনি আরও বললেন যে হাসিনা ওয়াজেদকে তিনি কিন্তু বৈধ প্রধানমন্ত্রী বললেন এবং কিছুদিন অপেক্ষা মাত্র, আবার হাসিনাই বাংলাদেশের দায়িত্বভার নেবেন এবং ঠিক আগের মতো করে, আগের মতো যে গণতন্ত্র হিসেবে বাংলাদেশ চলতো সে হিসেবেই বাংলাদেশ চলবে। এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে রাস্তা দেখিয়েছিল গণতন্ত্রের, যে ধর্ম নিরপেক্ষতা, সংবিধান মেনে চলা এবং সকল ধর্মের লোককেই কিন্তু সম্মান করা, এভাবেই আবার সেই দেশ চলবে এবং শেখ হাসিনাই সেই দেশ চালাবেন। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় বাংলা।